kobita kolaj যখন বৃষ্টি নামলো।
কবিতা কোলাজ।
এই একখণ্ড সাদা কাগজের ওপর মেঘ এসে যখন দাঁড়ায়, তখন প্রতিটি অক্ষর হয়ে ওঠে এক একটি বৃষ্টির ফোঁটা। শব্দগুলি বর্ষাকাল, গুড়ি গুড়ি বৃষ্টি, বিন্দু বিন্দু অশ্রুর কবিতা। মেঘ ভাঙতে ভাঙতে উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধে যায়। সাদা কাগজের উপর পড়ে থাকে স্মৃতি, ভালোবাসার গন্ধ। আমি হাত বাড়িয়ে সেই মেঘ বৃষ্টির স্বর্ণ মুদ্রা কুড়াতে থাকি। এই সাদা কাগজ মুহূর্তে হয়ে ওঠে বিরহী মেঘদূত, অথই গীতবিতান।
যখন বৃষ্টি নামলো আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে। যখন বৃষ্টি নামলো,
বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা, হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
বহু গুণরমণীয় যোষিতম চিত্তহারি তরুবিটপলতনাং বান্ধব নির্বিকার।
আমার দুঃখের দিনে বৃষ্টি এলো, তাই আমি আগুন জ্বেলেছি, সে কি ভুল?
শুনিনি তোমার ডাক, তাই মেঘমন্দ্র স্বরে গর্জন করেছি, সে কি ভুল? আমার অনেক ভুল, অরণ্যের একাকিত্ব, অস্থিরতা, ভ্রাম্যমান ভুল।
এক মুহূর্তে সর্ব অঙ্গে শিহরণ, ক্ষণিক ললাট ছুঁয়ে উপহার দাও সেই অলৌকিক ক্ষণ। তুমি কি অমূল তরু, স্নিগ্ধ জ্যোতি, চন্দন চন্দন, দৃষ্টিতে কি শান্তি দিলে চন্দন চন্দন।
নেই তার রাত্রি, নেই তার দিন, প্রাণবীণার ঝঙ্কারে সুরের সহস্র পদ্ম ফুটে ওঠে অতল অশ্রুর সরোবরে, যন্ত্রণার ঢেউয়ের আঘাতে। সেই সুর খুঁজে ফিরি রাত্রি দিন।
আমার দুঃখের দিন তথাগত, আমার সুখের দিন ভাসমান। এমন বৃষ্টির দিন পথে পথে আমার মৃত্যুর দিন মনে পড়ে। আবার সুখের মাঠ ভরা জল, আবার দুঃখের ধান ভরে যায়। এমন বৃষ্টির দিন মনে পড়ে আমার জন্মের কোনো শেষ নেই।
জলদ সময়েশ প্রাণিনাং প্রাণভূতো দিশতু তব হিতানি প্রায়শো বাঞ্ছিতানি।
ওই যেখানে ঈশান কোণে তড়ি থানে ক্ষণে ক্ষণে বিজন উপকূলে, তটের পায়ে মাথা কুটে তরঙ্গ দল ফেনিয়ে ওঠে গিরির পদমূলে। ওই যেখানে মেঘের বেণী জড়িয়ে আছে বনের শ্রেণী, মরমরিছে নারিকেলের শাখা গরুর সম, ওই যেখানে ঊর্ধ্ব শিরে গগন পানে শৈলমালা তুলেছে নীল পাখা।
কেন আজি আনে আমার মনে ওইখানেতে মিলে তোমার সনে বেঁধেছিলেম বহুকালের ঘর। কোথায় ঝড়ের নৃত্য মাঝে ঢেউয়ের সুরে আজও বাজে যুগান্তরের মিলন গীতিস্বর।
এসো হে এসো হৃদয় এসো হে এসো পিপাসা হরা, এসো হে আখি শীতল করা, ঘনা এসো মনে। বিপুল তব শ্যামল স্নেহে এসো হে এ জীবনে, এসো হে এসো সজল ঘন।
গোপীকন্দরে বৃষ্টি নামলো বুঝি, দামিনের জমি ভিজে প্রাণ ভরপুর।
কাটিকুণ্ডের মেঘমালা মেয়ে যত, ফসল ফলানো ঢেউ দোলানিয়া হাওয়া, মেদুর ঘাসেও ঋজু শালে করে ধাওয়া, ধানের স্বপ্নে আকাল পালায় বুঝি, গোপীকন্দরে বৃষ্টি নামলো বুঝি। বৃষ্টি পড়ছে, চলো রাস্তায় নামি, তোমার শার্ট কি বৃষ্টির চেয়ে দামি? আর কলহীন আনন্দে ঝরে জল, অবলা শ্রাবণ জানে না নিপুণ ছল। আকাশের ডালে নাড়া লেগে এত ফুল, কানের লতিতে দোলে বৃষ্টির দুল। আগুন নেভাতে তারই কাছে যেতে হবে, কে এমন সখা জ্বলন্ত রৌরবে, ভরে যাবে বুক ভিনদেশি সৌরভে। আগুন নেভাতে তারই কাছে যেতে হবে। ভিজে কাক হয়ে চলো যাই ময়দানে, মোথা ঘাসেদের স্মরণীয় ভানে। বৃষ্টি পড়ছে চলো রাস্তায় নামিয়ে, তোমার শার্ট কি বৃষ্টির চেয়ে দামি? বৃষ্টি পড়ছে চলো রাস্তায় নামিয়ে, তোমার শার্ট কি বৃষ্টির চেয়ে দামি? বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
এত আস্তে হাততালি দিলে কিন্তু হবে না। এই kobita kolaj আমাদের আজকের সন্ধ্যার সবচেয়ে স্পেশাল ইভেন্ট। আমি কিন্তু সবাইকে রিকোয়েস্ট করবো একটা দাঁড়িয়ে হাততালি দিতে হবে। এরা যে পারফর্ম করেছে আপনাদের উচিত দাঁড়িয়ে হাত তোলা দেওয়া।
স্পেশালি অনুষ্ঠানের জন্য এটা ডিজাইন করা হয়েছে একদম আপনাদের জন্য।
এবং সাউন্ডে চন্দনদা আছে, এত সুন্দর মিউজিক করেছেন চন্দনদা।
বৃষ্টির আওয়াজ।
আপনারা শুনলেন যা সমস্ত কিছু এই দাদার ওই ছোট্ট যন্ত্রটি থেকে বেরোচ্ছিল। একটা জোরে হাততালি ওনার জন্য, চন্দনবাবুর জন্য।
ধন্যবাদ জানাই বিভূতি দাস, পূর্ণপ্রভা ঘোষ, সুমনা চৌধুরী, নন্দিনী সেনগুপ্ত এই অপূর্ব কবিতা কোলাজ প্রোগ্রামটি আমাদের কাছে রাখার জন্য। আরেকবার জানিয়ে দিই আপনাদের যে কবিদের লেখা এবং কাব্যাংশ এবং সঙ্গীতের অংশ এই নিবেদনে ব্যবহার করা হয়েছে তাদের নাম কালিদাস, রবীন্দ্রনাথ ঠাকুর, বিষ্ণু দে, শঙ্খ ঘোষ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় ও অমিতাভ দাশগুপ্ত।
অনুষ্ঠান শেষ হয়নি, আপনাদেরকে অনুরোধ জানাবো আর একটুখানি বসুন, কারণ এরপর আমরা কলমকার যারা পুরস্কার কলমকার পাবেন তাদেরকে আমরা একে একে ডেকে নেব, কিন্তু তার আগে ছোট্ট কিছু শ্রুতি নাটক এবং নাচের অনুষ্ঠান রয়েছে।
শ্রুতি নাটক আছে, আছে নাটক, আছে নাচ এবং আছে সেই প্রোগ্রামটা যার জন্য সবাই আমরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করে আছি, আমাদের সুরজিৎ ও বন্ধুদের স্পেশাল পারফরমেন্স, ব্যান্ড পারফরমেন্স। সঞ্চালনার জন্য আমরা ডেকে নিচ্ছি স্বর্ণাংশু ও কাকুলিকে। ধন্যবাদ।
ধন্যবাদ।